ধারাবাহিকের শুরুতে দেখা যায় ঈশানী অনিরুদ্ধকে বলছে, তুমি কিসের ঘটনার কথা বলছো বলো তো অনিরুদ্ধ? সেদিনকে ভ্যালেন্টাইন্স ডেতে যে যা ঘটনা ঘটেছিল সেই ঘটনার কথা কি বলছো? বাণী তখন বলছে, আসলে সেদিন কোনো ঘটনাই ঘটেনি, যেটা হয়েছিল সেটা সম্পূর্ণ একটা সাজানো নাটক। মৌলি তখন বাণীকে বলছে, তুমি কি বলতে চাইছো, আমি মিথ্যে কথা বলেছি? বাণী বলছে, সেটা বলার জন্য তো আজকে এখানে এসেছি, আর মিডিয়ার লোকদেরও ডেকেছি এখানে। বাণী পুরো ভিডিওটা ফোন থেকে সবাইকে দেখায়, তারপরে দেখিয়ে বলছে, তাহলে আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে মিস্টার চ্যাটার্জিকে সেভাবে বদনাম করা হয়েছিল। এতে তো সেই মানুষটার সম্মান নষ্ট তো হলোই, আর তার সঙ্গে যে মানসিক অশান্তি পেল তার দায়টা কার? মিডিয়া লোকরা তখন বলছে যে মিস রয়, আপনার কি কিছু বলার আছে? তারপর অনিরুদ্ধকে বলছে, এই ব্যাপারে কি আপনি কোনো আইনি পদক্ষেপ নেবেন? ঈশানী তখন বলছে মিডিয়াকে যে আমিও অনিরুদ্ধর জায়গায় থাকলে অবশ্যই নিতাম। হ্যাঁ অনিরুদ্ধ, যে পরিমাণ কষ্ট তুমি পেয়েছো, যে পরিমাণ তোমার পরিবার কষ্ট পেয়েছে, তাতে তুমি যদি ওর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নাও তাহলে আমি কোনোভাবেই বাধা দেব না। পিনাকিও তো একমত বলে আমিও দেব না বাধা। মৌলি নাটক করছে, বলছে তোমরা এই বাণীর কথা বিশ্বাস করছো, হতেই তো পারে না যে ও ওই গুন্ডাগুলোকে ভয় দেখিয়ে ওদের মিথ্যে কথা বলতে বাধ্য করেছে। বাণী, তোমার কাছে কি প্রমাণ আছে যে ওরা সত্যি কথা বলছে? নয়নতারাও সাদিছে বলছে, হ্যাঁ এমন তো এখন অনেক টেকনোলজি আছে যেখান থেকে এরকম অনেক ভিডিও এখন হয় কে নয় নয়কে ছয় করা যায়। তখন অন্তরার আর্য বলছে যে এই ভিডিওটা আমরা করেছি, এর প্রমাণ আমরা। অনিরুদ্ধ তখন নয়নতারাকে বলছে যে বলছি কোনটা হয় কোনটা নয়, এই লোকগুলো সত্যি কথা বলছে কিনা সেটা তো পুলিশ প্রমাণ করবে। অনিরুদ্ধ তখন মৌলিকে বলছে, তোমার হয়তো জানা নেই, ওই গুন্ডাদের মধ্যে একজন কিন্তু পুলিশের হাতে ধরা পড়েছে। নয়নতারা তো টেনশনে পড়ে গেছে, বলছে এই মরেছে, জেলে তো শুনেছি লোপসি খেতে দেয়, দিদি ভাই এবার কি তোমাকে জেলে থেকে লোপসি খেয়ে পাথর ভাঙতে হবে নাকি? অনিরুদ্ধ তখন মৌলিকে বলছে, মৌলি তুমি কি জানো তো, ছোটবেলা থেকেই তুমি আমার বন্ধু, বন্ধু হিসেবে তোমার জন্য যে ফিলিংসটা আমার কাজ করতো সেটা যেইটুকু ছিল সেটা আর এখন এক ফোঁটাও নেই। I feel sorry for you. মৌলির দাদু তখন বলছে, দিদি ভাই তুমি সত্যি এটা অন্যায় করছো, ওদের কাছে ক্ষমা চাও। তখন মৌলি বলছে, দাদু ভাই তুমিও ওদের কথাই ভাবে বলে যাচ্ছ, আমি বুঝতে পারছি না আমাদের বাড়ির লোকেদের কি হয়েছে, সারাক্ষণ শুধু বানি বানি করেই যাচ্ছে। ঈশানী তো রেগে গিয়ে মৌলিকে একটা কষিয়ে চড় মারে সকলের সামনে। মৌলি বলছে, মম তুমি আমাকে মারলে? ঈশানী বলছে, একটা কথা নয়, একদম চুপ। তখন মৌলি মনে মনে বলছে, বেশ আমি না আজকে চুপ করে গেলাম, কিন্তু শেষ হাসিটা আমি হাসবো মম, তুমি কোনোদিনও জানতেই পারবে না যে এই রায় পরিবারের উত্তরাধিকারী বাণী। পিনাকি তারপর ঈশানীকে বলছে ঘরে চলো, আর মিডিয়ার লোকদের বলছে যে আমাদের একটু একা ছেড়ে দিন। মিডিয়া লোকরা চলে যাওয়ার পর অনিরুদ্ধ বাণীকে বলছে চলো। তো বাণী যাওয়ার আগে মৌলিকে বলছে, শুনুন মৌলি দিদিমণি, এই দেশে না অনেক নারী এখনও নির্যাতন হয়, আপনি হয়তো আপনার সুরক্ষিত গণ্ডির মধ্যে থাকেন বলে বুঝতে পারছেন না, কিন্তু এটাই সত্যি।
কিন্তু এরপর থেকে না মেয়েদের অসহায়তা নিয়ে নাটক করবেন না, এর থেকে বড় অন্যায় কিন্তু আর কিছু হয় না। এই বলেই বাণী আর অনিরুদ্ধ বেরিয়ে যায় ওখান থেকে। এরপরে বাণী নিজেদের বাড়ির কাছাকাছি পৌঁছতেই দেখছে যে কিছু লোকেরা বাণী আর অনিরুদ্ধর পোস্টার লাগাচ্ছে। যারা অনিরুদ্ধর নামে ছিছি করেছিল তারা গিয়ে অনিরুদ্ধ আর বাণীর কাছে ক্ষমা চায়। তো সবাই তো ক্ষমা চাইছে যে ওদেরকে ভুল বুঝে অনেক আজে বাজে কথা বলে দিয়েছি। তখন অনিরুদ্ধ বলছে, না না আপনাদের কী দোষ, যা দেখানো হয়েছে আপনারা তো সেটাই দেখেছেন, ভেতরের খবর তো আপনারা জানেন না, তাই না? তো ওরা একটা তো অনিরুদ্ধদের উপহার দেয় একটা ফটো অ্যালবাম, যেখানে বাণী আর অনিরুদ্ধর ছবি এক করা আছে। এরপর রাতেবেলা মণিমা আর বাণী মিলে রান্না করছে। তো মণিমা বাণীকে বলছে, বেয়ানের মুখের দিকে তাকানো যাচ্ছিল না জানিস, গত দুদিন ধরে যা গেল। সত্যি কথা রে বাণী, কোনো মায়ের পক্ষে তার ছেলের সম্পর্কে এত বড় অপবাদ মেনে নেওয়া তো কখনোই সম্ভব নয়। বাণী বলছে, সবটাই বুঝতে পারছি, সেই কারণে তো তো নকুল কাকাদের সকলকে আসতে বললাম, সবাই এলে একসঙ্গে গল্প হলে খাওয়া দাওয়া হলে মনটা সবার ভালো লাগবে। তখনই তো নকুল সব একেবারে অন্তরা টন্তরা সপরিবারে চলে আসে। নকুল এসে ঘর বাড়ি দেখে বলছে, বাহ কি সুন্দর সাজিয়েছো গো। তখন সাথী বলছে, হ্যাঁ গো নকুল, সব সাজিয়েছে আমাদের এই বাণী। নমিতা তখন বলছে, বাণী তো সত্যি খুব গুণী মেয়ে, আর যার অন্তরা তো সারাক্ষণ শুধু ওদের কথাই বলে। বাণী তারপরে বলছে সবাইকে যে আমার তো রান্না হয়ে গেছে, সবাইকে তাহলে খেতে দিয়ে দিই এবার। তখন মণিমা বাণীর কানে কানে বলছে যে, বলছি বাণী, তুই যা রান্না করেছিস তাতে কি সবার হবে? তুই যদি বলিস তাহলে আমি একটুখানি ডিমের ঝুড়ি করে দিই। প্রিন্সেস তখন বলছে যে তুমি যেটা বলছো না আমরা সব শুনে নিয়েছি। মা একটা কথা বলে না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। মা যা রান্না করেছে আমরা সবাই ভাগ করে খেয়ে নেবো। সাথী বলছে, হ্যাঁ তুমি একদম ঠিক কথা বলেছো। সাথী নকুলকে বলছে, দেখলেন তো নকুলদা, আমাদের তানিয়া সোনার কিন্তু খুব বুদ্ধি, ও যা একবার শোনে সেটা সব সময় মনে রাখে। আর যার অন্তরা তারপরে অনিরুদ্ধকে জিজ্ঞেস করছে, তোমার ব্যবসা ব্যাপারটা কি করলে, শুরু করে দাও। অন্তরাও তো আবদার করছে যে হ্যাঁ বৌদির নামে হোটেলটা আবার খুলে ফেলো, this is high time. তখন নকুল বলছে, হ্যাঁ হাই টাইম তো ঠিকই, এসব কথা না একটু পরে হোক, খাওয়া দাওয়াটা আগে হয়ে যাক। তখন অনিরুদ্ধ বলছে, না না ওরা একদম ঠিক কথা বলেছে, আমি তো প্রমিস করেছিলাম যে বাণীর নামে একটা আমি হোটেল খুলবো, কিন্তু দেখো আমি এখনও অবধি একটা চাকরি জোগাড় করে উঠতে পারলাম না। বাণী তখন অনিরুদ্ধকে বলছে যে আপনি চাকরি নিয়ে ভাববেন না, আপনি ব্যবসা বাড়ির ছেলে, আপনি তো একজন ভালো ব্যবসায়ী। আমি বলি কি, আগে হোটেল না খুলে আমরা যদি একটা জলখাবারের দোকান খুলি তো কেমন হয়? অনিরুদ্ধ বলছে, মানে টিফিন সেন্টার, তুমি কত কাজ করবে বলো তো, একদিকে কাকার দোকানে রান্না করছো, বাড়ি থেকে রান্না করে আবার সেটা তুমি সার্ভ করছো, অন্য অন্য বাড়িতে দিয়ে আসছো, আবার তুমি টিফিন বানাবে, না না কোনো দরকার নেই। বাণী বলছে, মিস্টার চ্যাটার্জি আমি ঠিক পারবো, আমার কোনো অসুবিধা হবে না, আগেও তো করতাম তাই না? তখন অনিরুদ্ধ বলছে, না বাণী, তোমার আর প্রিন্সেসের খেয়াল রাখার দায়িত্ব আমার, আমি তো কিছুই করতে পারছি না, এখন যদি তোমার সেভিংসের টাকা দিয়ে তুমি সেটাও দিয়ে দিন রাত্রি খাটো, সেটা তো আমার কাছে লজ্জার। বাণী বলছে, আপনি এভাবে কেন ভাবছেন মিস্টার চ্যাটার্জি, আমরা তো একে অপরকে কথা দিয়েছিলাম আমরা পরস্পরের খেয়াল রাখবো। তাছাড়া দোকানটা তো আমার একা নয়, আমাদের সকলের। আমি তো নামও ঠিক করে নিয়েছি, অনিরুদ্ধ টিফিন সেন্টার। অনিরুদ্ধ বলছে, তুমি আমার নামে টিফিন সেন্টার কেন খুলতে চাইছো? তখন বাণী বলছে, আপনি যেমন আমার নামে হোটেল খুলতে চান, তেমন আমিও চাই যে আপনার নামেও টিফিন সেন্টারটা খোলা হোক, কারণ আমার বিশ্বাস যে আপনার নামে টিফিন সেন্টারটা খুললে অনেক ভালো হবে। অনিরুদ্ধ তারপর বলছে যে হয়তো বাণী আমাকে বাজেট দিল, সব কিছু ঠিক করে দিল, কিন্তু একটা দোকান খোলার জন্য জায়গা তো লাগবে। তখন বাণী বলছে যে কেন, কাকার দোকানের পাশে যে ফাঁকা জায়গাটা আছে ওখানেই আমরা দোকানটা দেবো, একটা ঠেলা দিয়ে দেবো। তখন নকুল বলছে, এই তো সব কিছু তো সেট হয়ে গেল। সাথী সবটা শুনেই নকুলকে বলছে, না নকুলদা, আমার ছেলে রাস্তার উপর দোকান দেবে না। না মানে আমি যারা রাস্তায় দোকান দেয় তাদের আমি অশ্রদ্ধা করি না কখনোই, কিন্তু কি বলুন তো, আমি না শুধু ওই অনিরুদ্ধর ব্যাপারটা কিছুটা মানতে পারছি না। বাণী তখন অনিরুদ্ধকে ইশারা করে বোঝানোর জন্য। অনিরুদ্ধ তখন ওর মায়ের কাছে যায়। সাথী তখন বলছে যে আমার ছেলে অনিরুদ্ধ ও রায় অ্যান্ড চ্যাটার্জির ইন্টারন্যাশনাল গ্রুপের অনিরুদ্ধ চ্যাটার্জি, ও রাস্তায় টিফিনের দোকান করবে এটা আমি মেনে নিতে পারছি না। বাণী তখন সাথীকে বলছে, মামুনি আমি আপনার কথা বুঝতে পারছি, কিন্তু আপনারাই তো বলেন যে রায় অ্যান্ড চ্যাটার্জির ব্যবসা কোন অবস্থা থেকে শুরু হয়েছিল, আর আজকে ব্যবসাটাকে এই জায়গায় নিয়ে আসার জন্য সবাইকেই তো অনেক কষ্ট করতে হয়েছে, তাই না? নকুল তখন সাথীকে বলছে যে আমার হয়তো আপনাদের পরিবারের মাঝখানে কথা বলাটা উচিত হবে না, কিন্তু তবুও আমি বলছি কিছু মনে করবেন না। আমার মনে হয় বাণী যে কথাটা বলছে সেটা একবার ভেবে দেখা উচিত। কি বলুন তো, একটা বাচ্চা তো প্রথমেই হাঁটতে শিখে যায় না, প্রথমে একটুকুনি হামাগুড়ি দেয়, তারপরে ওঠে, হাঁটতে শুরু করে, তারপরে দৌড়ায়, তাই না? সব থেকে বড় কথা অনিরুদ্ধর এত বছরের এক্সপিরিয়েন্স, তাই না? তাই আমার মনে হয় যে ও দুদিনের মধ্যে ব্যবসাটাকে অনেক বড় দাঁড় করিয়ে দেবে। বাণী তখন সাথীকে বোঝাচ্ছে যে মাসিমণি, বীজ পুঁতলে তো গাছ একদিন হবেই, তাই না? তাতে বাকিরাও আশ্রয় নেয়, তার ছাওয়ায় মানুষ বিশ্রাম নেয়, কিন্তু সেই বীজ থেকে গাছ হতে তো জল লাগে, হাওয়া লাগে। আমাদের এই ব্যবসার জন্য সেই জল হাওয়া হলো আপনার আশীর্বাদ। আপনি শুধু আমাদের আশীর্বাদ করুন যাতে আপনার মুখ উজ্জ্বল করতে পারি। সাথী তখন কথাটা মনে মনে ভাবে, মনে মনে বলছে বাণী যে কথাগুলো বললো ভুল বলেনি, সত্যি তো কোথাও না কোথাও থেকে তো শুরু করতেই হবে, তাই না? হয়তো আমার খারাপ লাগছে। ঠিক অনিরুদ্ধ বাণীকে বলছে তুমি কেন বেকার তোমার টাকাগুলো নষ্ট করবে, এত কিছু টাকা। তখন বাণী বলছে কিসের জন্য? অনিরুদ্ধ বলছে তুমি আমাকে টাকা দিয়ে। সাথী তখন বলছে তুই ব্যবসা খুলবি অনিরুদ্ধ। বাণী তারপরে সাথী থেকে আশীর্বাদ নেয়। আর এখানেই আজকে পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।